পিতা মাতার অবাধ্য সন্তান আল্লাহর জান্নাতে কোনোদিন যাবে না। পিতা মাতার অবাধ্য সন্তান, পিতা মাতার অবাধ্য সন্তান, পিতা মাতার কমান্ড যারা মানে না, পিতা মাতার সম্মান করে না, মর্যাদা দেয় না, কটু কথা বলে যারা, তুমি লিখে নাও বাবা, তুমি লিখে নাও, আব্দুল হান্নান বলে গেছে, পৃথিবীর কোনো মৌলবী যদি আমার কথা উল্টিয়ে দিতে পারে আর জীবন তার গোলামি করে যাবো। তুমি লিখে নাও না কেন আমার কথা? আমি বলে গেলাম তোমার, পিতা মাতার অবাধ্য সন্তান কোনোদিন জান্নাতে যাবে না। কেন এই কথা বলছি? আমার বক্তব্য না। আল্লাহ নবী বলেছেন, হুমানারুকা ওয়া জান্নাতুকা, পিতা মাতা তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নাম। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত পায়ের, জান্নাত মায়ের পায়ের নিচে, জান্নাত মায়ের পায়ের নিচে। জোরে কোন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ও আল্লাহর নবী, আপনি বলুন খেদমত করব কার? একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী বলছেন তোমার মা, তারপরে কার? তোমার মা, তারপরে কার? তোমার মা, তারপরে কার? আল্লাহ নবী বলছেন কলা বুকা, তারপরে তোমার বাবার। এই জায়গায় মায়ের চাইতে বাবার চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। কেন এই সম্মানের মর্যাদা আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইন্না ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমার গোলামির পর, আমার দাসত্বের পর, আমার আনুগত্যের পর বান্দা তুমি তোমার মার সাথে ইহসানমূলক আচরণ করবা, বাবারে কষ্ট দিবা না, ধমক দিয়ে কথা বলবা না। ওরে বান্দা, তোমার জীবদ্দশা, তোমার হায়াতের সময় যদি তোমার জীবনে তোমার বাবাকে পাও অথবা তোমার মাকে পাও, দুইজনের একজনকে অথবা দুইজনকে যদি পাও, খবরদার তাদের সাথে খারাপ আচরণ করবা না, ধমক দিয়ে কথা বলবা না, চোখ মোটা করে কথা বলবা না, অসম্মানমূলক কোন কথা বলবা না। বান্দা মনে রাখতে হবে, যখন কথা বলবা কওলান কারিমা, অত্যন্ত সম্মান আর মর্যাদাশীল মর্যাদা দিয়ে মা বাবার সাথে কথা বলবা। এমন ব্যবহার করো না যাতে তোমার ব্যবহারে তোমার মা তোমার বাবার জবান থেকে ও শব্দ বের হয়ে আসে। কেন এরকম করবা জানো কি? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
আল্লাহ বান্দা, এই জন্য মার সাথে ভালো আচরণ করবা, কারণ তোমার মা তোমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে বান্দা। শুধু তাই নয়, যখন তোমার প্রসব করেছেন ওহুদের ময়দানের মতো মা যেন রক্তাক্ত হয়ে যায়। শুধু তাই না, তিরিশটি মা তোমার বুকের দুধ পান করিয়েছে। খবরদার খবরদার, সেই মার সাথে খারাপ আচরণ করবা না। বন্ধুরা আমার মনোযোগ দিয়ে শুনুন, অত্যন্ত মনোযোগ সহকারে শোনা লাগবে। কোটি কোটি টাকা ইনকাম করছেন, মার প্রতি কোনো ভালোবাসা নাই, বাবার প্রতি ভালোবাসা নাই। আজকে মার সাথে যা আচরণ করছেন, বাবার সাথে যা করেছেন, লিখে নেন আগামীকালকে আপনার সন্তান আপনার সাথে তাই করবে, কোনো সন্দেহ নাই। আর যা করছেন আগামীকালকের জন্য আপনি রেডি থাকেন, আপনার সন্তান আপনার সাথে ঠিক তাই করবে। আমি আপনাদেরকে কেমনে বোঝাই? আমরা দেখেছি, আমরা দেখলাম এই সমাজের মধ্যে কত মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু মা বাপের ভাত দেয় না। আচ্ছা, মা বাপের ভাত দেয় না। মা বাবা যখন মারা যায় তখন বিশাল আয়োজন, চার পাঁচটা গরু জবাই করে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? তুমি জেন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জেন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও ভাই আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কথা বলেন ঠিক কিনা? তুমি মাসে মাসে হাজার টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা, তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও ভাই আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আহা, এই খাওয়ার সাইরেনার দাম নাই। কথা বলুন ঠিক কিনা? বাইচা থাকতে তার এক মুঠো ভাত তুমি দাও নাই। আহারে, বাড়ির থেকে ফোন করতো, আব্দুল্লাহ আছেন নাকি এই নামে কেউ? থাকলে আমার মন খারাপ করে না, আমারও ছেলের নাম আব্দুল্লাহ। আপনারা ফোন করতো, বাবা আমার সময় খুব খারাপ যাচ্ছে, অসুস্থতার তীব্রতা খুব বাড়ছে, বাবা তোরে দেখার বড় মন চায়। সেই দিন আপনি অফিসে খুব ব্যস্ত। শ্বশুর বাড়ি যাও গো ভাই তুমি, যদিও শাশুড়ি সুস্থ, আম্মা জানে কথা শুনলে অফিসে থাকো ব্যস্ত। কথা বলেন নাকি? রাসূল বলেন, ওরে মুমিন, পিতা মাতা সব, পিতা মাতার সেবা করলেই খুশি হবেন রব।
এর জন্য আজকে থেকে মার সাথে দূরে আছেন, কোনো সমস্যা নাই, ইনকামের জন্য আসেন। মা আপনারে এক নজর না দেখলে যে মা পাগল হয়ে যেত, যে বাবা পাগল হয়ে যেত, সে ছয় মাস থেকে আপনারা দেখে না। আমি বলবো প্রতিদিন কাজ শেষ করে একবার হলেও মার সাথে ফোনে, বাবার সাথে ফোনে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ, জোরে বলুন করবেন তো ইনশাআল্লাহ। একটুখানি সালাম দে, মা কেমন আছেন, আব্বা কেমন আছেন, শুনুন, লিখে নেন। আমি যা বলছি একটাও না, আপনি লিখে নিতে পারেন। আপনি আব্দুল হান্নান না, দেন আব্দুল হান্নানের তো সিরিয়ালই নেই। আপনার জন্য আমি বলছি, কাবার ইমামও যদি আপনার জন্য দোয়া করে চার আনার উপকার হবে না। আপনি বোঝেন নাই আপনি কার সাথে খারাপ আচরণ করতেছেন, আপনি বুঝেনই নেই আমার কথা। আপনি চিনেন না মা বাবা কি জিনিস। শুধু কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, মদিনার ইমাম যদি একসাথে দোয়া করে, কসম আল্লাহর এই সাপ পার হবে না। আপনি বোঝেন না এখনো মা কি জিনিস, আমি বোঝাইতে পারি না আপনারে। এই সাত পার হবে না। গোটা পৃথিবীর মানুষ আপনার জন্য দোয়া করবে, চার আনার উপকার হবে না, কারণ মা বাবা আপনার বিরুদ্ধে দোয়া করতেছে। আর আপনি কি আর আমি কি? হাদিস শুনুন, হাদিসটি বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কি কাছে বলেছেন, বনি ইসরাইলের একজন আবেদ নাম জুরাইজ, নামটা মুখস্থ রাখবেন কি না? জুরাইজ এত বড় আল্লাহর ওলি, এত পরহেজগার, এত দিনদার, বাড়িতে থাকতো না, পাশে একটা খানকা ঘর বানিয়েছে। ভাইরা আমার মনোযোগ দিয়ে শোনান, সেই ঘরের মধ্যে বসে জুরাইজ নামাজ পড়েন, জিকির আজগার করেন। বৃদ্ধা মা একদিন দরজার সামনে এসে ডাক দিয়ে বলছেন, জুরাইজ আমি তোর মা এসেছি, একটুখানি কথা বল। জুরাইজ নামাজে দাঁড়িয়েছে। আমরা নামাজে দাঁড়াইলে তো মশা খেদাই, কথা কন না কেন? আর ঢাকায় যে মশা, বাপরে বাপ, হেই মশা। হ্যাঁ, নামাজে খালি অনেকে মশা মারে, হ্যাঁ মশা, কথা কয় না কেন? আছে না, আছে না? চিন্তা করে দেখেন, জুরাইজ নামাজে দাঁড়িয়েছে, এত বেশি ভালো লাগতেছে, আর মনে করতেছে মা ডাকতেছে, নামাজটা সাথে শেষ করে মার ডাকে সাড়া দেব। কিন্তু মা বৃদ্ধা মানুষ, মেজাজটা গরম হয়ে গেছে। কয়েকবার ডাক দেওয়ার পর জুরাইজ তাড়াহুড়া করছে, নামাজটা শেষ করে আমি মার ডাকে সাড়া দেব, কিন্তু মা সময় দিলেন না, চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসছে, জুরাইজ সব সময় আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকেন, আবার নামাজ পড়তেছে, নামাজটা ছাড়তে মন চাচ্ছে না। মা এসে ডাকতেছে, জুরাইজ আমি তোর মা চলে আসছি। আরে সেই জন্য জুরাইজ তাড়াহুড়া করছে, নামাজটা শেষ করে মার সাথে কথা বলবো, কিন্তু মা বৃদ্ধা মানুষ, মেজাজটা বড় খারাপ, আজকেও আমার সাথে কথা বললি না। তৃতীয় দিন আবার আসছে, জুরাইজ নামাজে দাঁড়িয়েছে, নামাজ দাঁড়িয়েছে, এত সুন্দর নামাজ পড়তেছে, মনে হয় মালিকের সাথে কথা বলতেছে, যখন আল্লাহু আকবার, এত মজা লাগতেছে নামাজ, নামাজ ছাড়তে মন চায় না, কিন্তু কি করবেন, মা দরজায় এসে নক করছে, ডাক দেখায়, জুরাইজ আমি তোর মা।
ও আমার কলিজার টুকরা জুরাইজ, আমার সাথে কথা বল। তিন দিন আসলাম তোর সাথে কথা বলার জন্য। জুরাইজ তাড়াহুড়া করছে, নামাজটা শেষ করবে, কিন্তু কেমন সময় মা রাগের মাথায় হাত তুলে দোয়া করল, আল্লাহ আমার জুরাইজের কপালে জেনার অপবাদ না পাওয়া পর্যন্ত মৃত্যু তুমি লিখো না গো আল্লাহ। সাথে দোয়া কবুল হয়ে গেছে। মা যদি সন্তানের জন্য দোয়া করে, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, মনে রাখবা যুবক, তিনজন মানুষের দোয়া বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে, দোয়া মিস হবে না, আল্লাহর কসম দোয়া কবুল হবে। তিনজন মানুষ জোরে বলুন।